আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সন্ধ্যার পর থেকে ব্লগ ভিডিওটি শুরু করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর কোথাও যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। শীত শীত একটা ভাব চলে এসেছে, গ্রামে তো অনেক বেশি শীত পড়ে, আর শহর অঞ্চলে বা যারা একটু ফ্ল্যাট বাসায় থাকে তাদের একটু উষ্ণতা আছে এখনও। শীত চলে আসলো আর শীতের পিঠা হবে না তাই কি হয় বলুন তো? তবে মানুষ যেভাবে প্রতারণা করছে আসলে এটা একদমই মেনে নেওয়া যায় না। কি হয়েছে অবশ্যই জানতে পারবেন, জানতে হলে আমার সাথেই থাকুন। আর আমার মনে হয় শুধু আমি না, এরকম আমার সব আপু ভাইয়ারাই প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। আমি প্রথমে রাইস কুকারে ভেবেছিলাম যে গুড়টা জ্বালিয়ে নিব আর কি, রসটা তৈরি করে নেব, কিন্তু দেখি একটু ছোট ছোট লাগছে পাতিলটা, তাই আবার বড় পাতিলে এটা ঢেলে নিচ্ছি যাতে করে একটু ছড়ানো হয়। আসলে পিঠাটা আমি আজকে ভেজাবো, তো ভেজাতে গেলে হয় কি একটু বড় সড়ো জায়গা হলে ভালো হয়। দুপুরে মুরগির মাংস রান্না করা হয়েছে, আম্মু করেছে, আর আমি ভাবলাম যে সন্ধ্যার সময় কয়েকটা পিঠা বানাবো। তো ভাবলাম যেহেতু শীত পড়েই গেছে তো একটু বেশি করে চাল ভিজিয়ে রাখি, কিছু পিঠা মানে গরম গরম খেয়ে নেবে আর কিছু পিঠা ভিজিয়ে দেব। কয়েকদিন আগে আমি একটু গুড় কিনে নিয়ে এসেছিলাম, তো আমি কেনার সময় বারে বারে জিজ্ঞেস করেছি, ভাই এটা আসলেই কি খেজুরের গুড়, সত্যি কথা বলেন। তো লোকগুলো এত ভালোভাবে গ্যারান্টি দিচ্ছিল, তো আমি বললাম যে আসলে এখন তো খেজুরের রসই বের হয় না, এখনও শুরু হয়নি, তো কোথা থেকে আপনারা এই রস পেলেন আর গুড় বানালেন, সত্যি কথা বলুন। তো বললো যে এটা গত বছরের গুড় আমরা রেখে দিয়েছিলাম সেইটা। আমি ভাবলাম যে তাহলে তো নেওয়াই যায়, সমস্যা কি, তো সেজন্যই আনলাম। তো দেখতেই থাকুন যে কি বিপাকেই না আমি পড়েছি। আসলে এত কষ্ট করে পিঠাটা বানালাম, মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। তো প্রথমেই আমার ছোট ছেলে চলে এসেছে, মাম্মা মাম্মাম পিঠা খাবো পিঠা খাবো। আমার দুই ছেলেই এই ভেজানো পিঠাটা খুব একটা পছন্দ করে না, ওরা মানে মাংস দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো মাংসটা জাল করে দিয়েছি আর পিঠা দিয়ে দিচ্ছি যে তোমরা খেয়ে নাও।
আমি আগেই চাল ভিজিয়ে রেখেছিলাম আর ব্লেন্ডার জারে ব্লেন্ড করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আতপ চাল দিয়েছিলাম আর এক মুঠ ভাতের চাল আর এক মুঠ ময়দা দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একদম খুব সহজ। আমি নিজেও আগে পিঠাটা বানাতে পারতাম না, তবে এখন আলহামদুলিল্লাহ যা হয় নিজের হয়ে যায়। আর যেহেতু বাচ্চারা পছন্দ করে, আমার কাছে কিন্তু বানাতে বেশ ভালোই লাগে। আর শীতের দিনে এইরকম গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, সাথে এরকম মাংসের ঝোল হলে আর কি লাগে বলুন তো। আমার ছোট ছেলে তো শুধু পিঠাই খেতে শুরু করে দিয়েছে, পরে মাংস দেখে বলল আমি ঝোল দিয়ে খাবো, পরে ঝোল দিয়ে খেলো। তবে আমার আম্মু না মানে সাদা পোলাও, তারপর এই যে এই পিঠা, তারপর সিটা পিঠা বলে, এগুলো শুধু শুধু খাই, এগুলো মানে গোশের ঝোল বা অন্য কোনো কিছু দিয়ে খাই না। তো ছোট ছেলে খাবে, আমি মাংসটা গরম করে দিয়ে দিলাম। আর এই যে এখন পিঠা সবাইকে খাওয়ানো হয়ে গিয়েছে, যে যেটা খাবে খেয়ে নিয়েছে। তারপরে যতটুকু ব্যাটার ছিল সেগুলো দিয়ে আমি পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। তবে জাল করার সময়ই আমার নাকে যে স্মেলটা আসছিল সেটা থেকে আমি বুঝতে পারতেছিলাম যে এটা আখের গুড়। কোনো কালার দিয়ে এটাকে মানে কি বলবো, খেজুরের গুড়ের রং দেওয়া হয়েছে আর কি। এত প্রতারণা করে লাভটা কি হয়? হয়তো সাময়িকভাবে বিক্রি হচ্ছে, কিন্তু আখেরাতের কথাও তো সবাইকে চিন্তা করতে হবে। এটা কি ঠিক বলুন তো? মানে আখের গুড় এবং এত মানে কি টেস্ট, কি বলবো আমি, একদম বাজে হয়েছে। তো আমি পিঠা বানাচ্ছিলাম, এর মধ্যে সন্ধ্যার দিকে তো পিঠা বানানো শুরু করে দিয়েছিলাম। এর মধ্যে ওর বাবা একটু আনারের রস খাবে, আম্মু আনারের রসটা করে দিল, আমি ওকে দিয়ে আসলাম। আর ওর বাবার কলিগরা এসেছে দুজন। আসলে আমার এইখানকার চিংড়ি মাছ খেতে না খুব একটা ভালো লাগে না, তো বলেছিলাম যে মংলা থেকে যেন চিংড়ি মাছ নিয়ে আসে, তো আমার জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই তো চিংড়ি মাছগুলো দেখুন, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর আমার বাচ্চারা যেহেতু চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তাই আমার চিংড়ি মাছ ঘরে রাখতেই হয়। আর এখানে খুব সহজে পাওয়া যায় বলে আরও বেশি ভালো লাগে, একদম ফ্রেশ মাছগুলা। এই মাছগুলা একটু ছোট হয়েছে, বাছতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। মানে আমরা দুই মা মেয়ে মিলে মানে সন্ধ্যা থেকে তো পিঠা বানানো শুরু করেছি, পিঠা বানানো খুব অল্প সময়ে হয়ে গিয়েছে, অল্প কয়েকটা পিঠা। তারপর থেকে মা মেয়ে শুরু করেছি রাত 11টা 11:30 পর্যন্ত শুধু মাছই কেটেছি।
এটা হচ্ছে শুক্রবার রাতে। এই মাছগুলো অনেক ছোট হওয়াতে বাছতে অনেক অসুবিধা হয়েছে, কিন্তু খেতে ভালোই লাগবে। যে কোনো সবজির মধ্যে দিয়ে খেতে অনেক টেস্ট হবে। জানি না আমার সাথে এখনও কারা আছেন, যদি থেকে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে না থাকলে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করে, আমার ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দেয়। মাছগুলো কেমন লাগলো বলুন তো? আমার আপু ভাইয়ারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার একটা প্রিয় ভাই এবং বন্ধু লিখেছে যে তার নাকি মাছগুলো খুব পছন্দ হয়ে গিয়েছে, তার মাছ লাগবে। তো বন্ধু চলে আসো আমার এলাকায় মংলাতে এসে একদম ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে যাও, ঠিক আছে? আম্মু মাছগুলো দেখে খুব খুশি হয়েছে এবং আমার সঙ্গে একটু তর্কাতর্কি করলো যে কোনটা গলদা কোনটা বাগদা। তবে আমি হেরে গেলাম। আসলে মায়ের সঙ্গে কি আর জেতা যায় বলুন তো? আমি এখনও ওইভাবে মাছ চিনি না, আম্মুর সঙ্গে আমি হেরেই গেলাম। যাক, কি আর করার। তো এখানে গলদা আছে, বাগদা আছে আর ছোট চিংড়ি আছে। এটা করতে করতেই তো মোটামুটি রাতের কাজকর্ম শেষ করে ফেলতেছি। আর আরও এই মাছগুলো এখন বাছতে হবে, তো আমি হাতের কাজ শেষ করে দু মা মেয়ে মিলে মাছ কাটা শুরু করব। আর এখন পিঠা ভেজানো হয়ে যাওয়ার পর দুধটা জাল করে তারপরে আমি পিঠার মধ্যে দিয়ে দিব, কারণ দুধে না সরি ওই গুড়ের মধ্যে তো এমনিতেই অনেক ভেজাল, তারপরে যদি আবার আগে আগে দুধ দিয়ে জাল করা হয় তাহলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যেতে পারে। তাই আমি একদম পিঠা ভেজানো হয়ে যাওয়ার পর দুধ দিয়ে দিলাম। আর দুধটা এমনভাবে দিতে হবে যাতে কালারটা সুন্দর থাকে। কালার টালার সবই সুন্দর হয়েছে, কিন্তু এটা আখের গুড় হওয়াতে আসলে আমার কাছে টেস্টটা খুব একটা ভালো আসেনি। তবে আমার কাছে কিন্তু এটা খেজুরের গুড়ের কথা বলেই বিক্রি করা হয়েছে। আসলে গ্রাম থেকে শহরে সব জায়গায় একই অবস্থা, এরকম বাটপাড়ি ব্যবসা শুরু হয়ে গেছে সব জায়গায়, সেটা ছোট ব্যবসায়ী হোক আর বড় ব্যবসায়ী হোক। আসলে এরকম প্রতারণা করা কখনোই উচিত না। সত্য কথা বলতে হবে, কেউ কিনলে কিনবে, না কিনলে না কিনবে। এই তো সকালবেলায় দেখুন পিঠাটার কালার কত সুন্দর হয়েছে। কালারটা সুন্দর হলে কি হবে, পিঠাটা কিন্তু আমার খেতে একদম মজা লাগে নাই, মানে টেস্টই লাগে নাই, কারণ আমি এটা সবসময় খেজুরের গুড় দেখে অভ্যস্ত, ওই ফ্লেভারটাই আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু এটা একদম যে আখের গুড়ের ফ্লেভার সেটা আছে। পিঠা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম খুব ভালোভাবে ভিজে গিয়েছে, নরম সফট হয়েছে।
আম্মু কিন্তু অনেক খুশি হয়েছে, কারণ মেয়ের সফলতা বা কোনো পারদর্শিতা দেখে মা বাবাই সব থেকে বেশি খুশি হয়, তাই না? আমার মনে হয় শুধু আমার আব্বু আম্মু নয়, সবার বাবা মাই কিন্তু একই রকম, তাই না? আসলে সন্তানের সফলতা মা বাবার সব থেকে বড় চাওয়া পাওয়া থাকে। এটা হচ্ছে সকালবেলার ভিডিও। পিঠা বানিয়েছি আর খিচুড়ি রান্না করেছি। এই তো আজকের সকাল এখান থেকেই শুরু হলো। তবে ভিডিওটা আজকে এখানে শেষ করব। আজকে একটু উল্টা পাল্টা ভিডিও হয়ে গেল, সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর পিঠাগুলো যতটুকু ছিল ফুলে অনেক বড় সড়ো একটা একটা পিঠা হয়ে গিয়েছে। এই তো এই পাশে খিচুড়ি রান্না করেছি। ওর বাবা এখন আলহামদুলিল্লাহ টেবিলে বসে খেতে পারে, আমি এখন খাবারটা বেড়ে দিচ্ছি। গরম গরম খিচুড়ি, আর এর মধ্যে একটু মাংসও আছে, গতকালকের মাংস যতটুকু ছিল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। কথা বলতে বলতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।